জোশ একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন। পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের অন্তর্গত জোশ একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছিল। বিগত 4 থেকে 5 মাসের মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা তাদের একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে ভারত মায়ের সেবায় নিযুক্ত হলেন, তাদেরকেই জয়পুর ফরেস্ট মোড়ে জোশ একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোশ একাডেমির কর্ণধার আর্মি রামকৃষ্ণ মাহাতো, প্রাক্তন কমান্ডার তড়িৎ প্রকাশ মাহাতো, প্রাক্তন আর্মি গণেশচন্দ্র মণ্ডল, প্রাক্তন আর্মি বিমল মাহাতো, জগদেশ্বর মাহাতো এবং প্রাক্তন বিএসএফ পাপলু গড়াই সহ আর্মি এবং সমাজসেবী পূজা কুমারী মাহাতো, অম্বুজ হাজরা এবং ওই এলাকার বিশিষ্ট জনেরা। জোশ একাডেমির কর্ণধার আর্মি রামকৃষ্ণ মাহাতো জানান, তারা এলাকার ছেলেদের উজ্জীবিত করতেই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যাতে এলাকার দুস্থ ছেলেরা অর্থের অভাবে প্রশিক্ষণ নিতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, তাই তারা সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং যারা তাদের সাথে সহযোগিতা রয়েছেন তাদেরকে অনেক অশেষ ধন্যবাদ জানান। তাদের ট্রেনিং সেন্টার থেকে যে 5জন ছাত্র আজ সাফল্য অর্জন করেছে তার জন্য তারা ভীষণভাবে গর্বিত এবং আগামী দিনে এই সংখ্যাটা যেন কয়েক গুণে বাড়াতে পারে সেই আশা রাখছেন। জয়পুর থেকে সঞ্জয় সিং মাহাতো।
10ই জানুয়ারি এই গোবিন্দ মাহাতো স্টেডিয়াম ফরেস্ট মোড়ে আমরা এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের যে জলপানের একটু
আজকে যে আপনাদের যে প্রোগ্রামটা হলো সেটার বিষয়ে একটু বলুন।
দেখুন, আমরা অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মতো সমাজসেবী এবং আমাদের এই যে যারা বিশিষ্ট সমাজসেবী এসেছিলেন আমাদেরকে সহযোগিতা করার জন্য, তার জন্য আমরা তাদেরকে বহুত বহুত ধন্যবাদ। কারণ আমাদের এই জোশ একাডেমি গ্রামীণ ছেলেদেরকে উজ্জীবিত করার জন্য, উদ্বিগ্ন করার জন্য, তাদেরকে একটা ট্রেনিং দেওয়ার জন্য যে আমরা এটা প্রশিক্ষণ শুরু করেছি আজ প্রায় 4-5 মাস আগে। এর ফলস্বরূপ আমরা পেয়েছি আমাদের এখানে 5জন ভারতের জন্য সৈনিক তৈরি করতে পেরেছি, এর জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এর জন্য এই যে আমাদের লোকাল সাপোর্ট আছে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে আমরা এখানে সকালবেলার থেকে যে আমরা প্রশিক্ষণ করি বা তাদের যে মানে একটা গ্রামের পরিবেশে আমরা যে তাদের সাহায্য পেয়েছি, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর ফলে আমাদের দুজন সিআইএসএফ, দুজন সিআরপিএফ এবং একজন বিএসএফ আজ 15 তারিখ থেকে তারা ট্রেনিংয়ের জন্য, 15 তারিখ 21 তারিখ তারা ট্রেনিংয়ের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমরা আজ তাদেরকেই সম্বর্ধনা আজকে আমরা দিলাম।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ মাহাতো, আমি আর্মি সিগন্যাল থেকে রিটায়ার্ড।
আর এই জোশ একাডেমির?
এই জোশ একাডেমির ফিজিক্যাল ট্রেনার। এবং আমার এই দুই সহপাঠী, এনারা হচ্ছেন সিদ্ধেশ্বর মাহাতো, ইনি আমার আরেক সহপাঠী এই বিবেকানন্দ মাহাতো, এনারা কোচিং দেখেন।
বিবেকানন্দ মাহাতো। ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমরা চাইবো, এই যে আজকে 5 করলাম, এইটার টার্গেট আমরা প্রতিটা পরীক্ষাতে মানে 20+ আমরা রাখার চেষ্টা করব।
এই এলাকার ছেলেরা যাতে
এই এলাকার ছেলে, যে ছেলেগুলো মানে বিভিন্ন জায়গায় টাকা পয়সার অভাবে বা এই সময় ব্যক্তিগত কিছু কারণে বাইরে কোথাও ট্রেনিং নিতে পারে না, বাইরে কোথাও যেতে পারে না, তাদেরকেই আমরা
ধরার চেষ্টা করছে।
তুলে ধরার চেষ্টা করছি।